জলটা গরম হয়ে গেছে। কতটা আদা দিয়েছে, আদা অনেকটা আছে। না, তেতো করো। এই যে আমি দুধটা দেখছি। হ্যালো, গুড মর্নিং সবাইকে, স্বপ্না ব্লকে সবাইকে স্বাগত জানাচ্ছি। দেখো এখন চায়ের আয়োজন হচ্ছে। এই গরম জল দিয়ে গ্লাসগুলো ধোবো এখন, আমার প্রতিদিনের কাজ এটা। আর এই দুধ গরম হয়ে গেছে, আর এইদিকে আদা থেতো হয়ে গেল। চায়ের বাসনগুলো ধুয়ে চায়ের ব্যবস্থা হবে এবার। দেখো আমার জন্য গরম জল নিয়ে নিলাম। আমি প্রতিদিন এক গ্লাস করে সকালে উঠে গরম জল খাই। আর এই গ্লাসে জল নিয়ে নেব। হ্যালো বন্ধুরা, দেখো আমি এখন রান্নাঘরে ঢুকে গেছি। এবার সকালে জল খাওয়ার ব্যবস্থা করছি। চা খাওয়া হয়ে গেল এইমাত্র, আর এই রুটিটা গরম করে নিচ্ছি। এখন আমাদের একটা আলু মেনু হবে, আলু ভাজা। প্রতিদিন যা হয় আলু ভাজাটা সেটা হবে। তারপরে কি কি করব তোমাদের সাথে সবটাই শেয়ার করব আজকে। তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর সব কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। ঠান্ডা পড়েছে একটু, ঠান্ডা সকালের দিকে ভালোই ঠান্ডা লাগে, তাও জল তো ঘাঁটতেই হবে, আমাদের প্রতিদিনের কাজ রান্নাঘরে করতে তো হবেই, ঠান্ডা পড়লেও কি না পড়লেও কি। তো চলো শুরু করলাম এখন থেকে তোমার খাওয়া দাওয়ার প্রোগ্রাম। তো সাথে থাকো, দেখতে থাকো। দেখো কড়াই বসিয়ে দিয়েছি, আর এখন আমি আলু ভাজবো। এই লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি, হলুদ মাখিয়ে রেখেছি। তো এখন তেল দেবো কড়াইতে। তাই এই আলু ভাজা দিয়ে আজকে আমাদের জল খাওয়ার হবে। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, আলু ভাজাটা বসিয়ে দিলাম, এবার ভাজছি, একটু লাল করে ভাজবো। দেখি ভাজাটার কি অবস্থা। দেখো আলু ভাজা হয়ে গেছে, নামিয়ে দেবো এবার। লাল লাল হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। গোলমরিচের গুঁড়ো একটু দিয়েছিলাম, অল্প একটুখানি দিয়েছি, ছড়িয়ে দিয়েছিলাম। এবার হয়ে গেছে, এটা নামিয়ে দেবো ব্যাস।
দেখো ভাত হচ্ছে এদিকে। আজকে এত ঠান্ডা পড়েছে যে বলার না। আমার সকালে চান করবো ভাবলাম, আমি আর জলে হাত দিতে পারছি না, না রান্না করতে পারছি। দেখো বন্ধুরা, আজকে ঠান্ডা অতিরিক্ত পড়েছে, আজকে সহ্য করা যাচ্ছে না ঠান্ডাটা, জানো মানে কি বলবো আমি বুঝতে পারছি না, এরকম আমার হচ্ছে না তোমাদেরও হচ্ছে, আমি কিছু বুঝতে পারছি না। তোমরা কমেন্ট করো তো, তোমাদেরও কি ঠান্ডা লাগছে নাকি আমি মনে করছি শুধু আমারই লাগছে, বুঝতে পারছি না। তো চলো, জলখাবারটা হয়ে গেল, খেয়ে নিয়েছি আমরা সবাই মিলে। আর এখন এই উচ্ছে কুমড়ো ভাজবো। তো একটা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা ফোড়ন দেবো। ভেবেছিলাম শুকনো লঙ্কা নেবো, তো এটা শুকনো লঙ্কা দেখলাম খুঁজে পাচ্ছি না, তাই একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। একটু কালো জিরে দিয়ে উচ্ছে আর কুমড়োটা ভেজে নিই। চলো সাথে থাকো, দেখি উচ্ছে ভাজাটা কী অবস্থা। এটা একটু 5-6 মিনিট আরও হবে, তারপরে নামিয়ে দেবো। একটু কুমড়ো ছিল, একদম অল্প, কালকে একটু করেছিলাম, কালকে করলাম কি না, আর হ্যাঁ একটুখানি ছিল, কালকে করেছিলাম। হ্যাঁ, তা ভাবলাম যে আর একটু আছে, এটা উচ্ছে আছে, তাই আমি ভাবলাম যে তাহলে উচ্ছে আর একটু কুমড়ো ভেজে নিই। ওটা আমার খুবই ভালো প্রিয় জিনিস আমার। তেঁতোটা আমি খুবই ভালো লাগে, তেঁতোটা আমি খুব ভালোবাসি, খাইও, গরমকালে তো খুবই খাই। দেখো উচ্ছে কুমড়োটা হয়ে গেল। এবার একটু পেঁপের তরকারি করব, আলু পেঁপের তরকারি। তো এর মধ্যে আমি দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি, জিরে ফোড়ন, তেজপাতা ফোড়ন। তাই এই আলুটা কেটে রেখেছি, ছোটো ছোটো করে হলুদ মাখিয়ে রেখেছি। আর তোমার এই দেখো পেঁপেও কাটা হয়ে গেছে আমার। তো এবার এটা বসিয়ে দিই। দেখো পেঁপের তরকারিটা বসিয়ে দিলাম। এতে শুধু আজকে জিরের গুঁড়ো দেবো, আর কিচ্ছু দেবো না। জিরের গুঁড়ো দেবো, হলুদ দেবো, নুন দেবো, একটু মিষ্টি দেবো, ব্যাস। দেখো এর মধ্যে আমি সব মশলা দিয়ে দিয়েছি। মশলা মানে শুধু জিরের গুঁড়ো দিয়েছি আজকে, একটু হলুদ দিয়েছি আর নুন দিয়ে দিয়েছি, ব্যাস এই হচ্ছে মশলা, আর কিচ্ছু দেবো না। আর একটুখানি ভালো করে কষাবো, সাতলাবো। একটু মিষ্টি দিয়েছি অল্প করে। পেঁপের তরকারিতে একটু মিষ্টি না দিলে ভালো লাগে না খেতে। পেঁপের তরকারি, পটলের তরকারিতে একটুখানি হালকা করে মিষ্টি দিলে ভালো লাগে খেতে। এইটা ভালো করে কষাইছি এবার, তারপরে জল দেবো। পেঁপে তো একটু সেদ্ধ হতে টাইম লাগে, পেঁপে লাউ এগুলো একটু টাইম লাগে সেদ্ধ হতে, ভালো করে না কষালেও হবে না তোমার।
দেখো বন্ধুরা, পেঁপের তরকারি হয়ে গেছে, এবার নামিয়ে দিই। এই দেখো খুব সুন্দর হয়েছে, খেতেও মনে হচ্ছে ভালোই হবে। একটু মাখা মাখা করলাম, ঝোল লাগলাম না, কেন এটা তো আবার টানবে, এই ঠিক আছে। পেঁপের তরকারি বেশি ঝোল ঝোল ভালো লাগে না, এটাই ঠিক আছে। তো হয়ে গেল, হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে, চলো নামিয়ে দিই। এরপরে কি করব তোমরা দেখতেই পাবে। দেখো বন্ধুরা, আমার পেঁপের তরকারি নামিয়ে দিলাম। এবার আমি একটু কটা বড়ি ছিল, ওই বড়িগুলো আমি আজকে পেলাম, কৌটো ঘাঁটতে ঘাঁটতে দেখে কটা বড়ি চোখে পড়লো, তাই হলো আমি বড়িগুলো তাহলে কী করা যায়, তো বড়িগুলো ভেজে নিচ্ছি। আজকে পার্শে মাছ করবো, তাহলে ভালোই হবে, আলু দিয়ে বড়ি দিয়ে পার্শে মাছটা হয়ে যাবে, ভালোই লাগে। বেশি নেই, কটা আছে, বেশি কটা নেই, অল্প। আমি এনেছিলাম, ওটা অন্য রেসিপিতে দেখিয়েছিলাম, তো কটা ছিল আমার একদম মনে ছিল না। তা আজকে কৌটো আমি বার করেছি, দেখি কটা বড়ি চোখে পড়লো, তাই বললাম ঠিক আছে তাহলে ভেজে নিই। দেখো এই পার্শে মাছ ভাজছি, আর একটা রুই মাছ আছে। এই রুই মাছটা আমার শাশুড়ি তো অত কাটা মাছ খেতে পারবে না, তো এই রুই মাছটা নিয়ে নিয়েছি, একটা পিস ছিল কালকে, এটা ভেজে নিচ্ছি। আর পার্শে মাছ করে নিচ্ছি, একসাথেই করে নেবো ঝোল, আলাদা করে করবো না। এই ঝোলটার সাথেই রুই মাছটা দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। তা এখন ভাজছি, তারপরে ঝোলটা বসাবো। ঝোলটার মশলা আছে রেডি করা, ওই যা তোমার পেঁপের তরকারিতে যা দিয়েছি ওটা দিয়েই করে দেবো। মশলাটা, মাছের মশলা আমি রেডি করে একদম কষিয়ে আলু ফালু দিয়ে দিয়েছি, সব লঙ্কা ফঙ্কা দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়েছি, জিরে ফোড়ন দিয়েছি। এখন সাতলাচ্ছি, তারপরে জল দিয়ে মাছটা দিয়ে দেবো। তাহলে আজকে আমার রান্না বান্না এখানেই শেষ হয়ে যাবে। খুব ঠান্ডা পড়েছে গো, ঠান্ডাতে কাবু হয়ে যাচ্ছি একদম। দেখো বন্ধুরা, আমি মাছের ঝোলটা বসিয়ে দিলাম, মাছগুলো দিয়ে দিলাম সব, আর এই কটা বড়ি আছে দিয়ে দিই। এই দেখো এই উপরে দিয়ে দিলাম। একটু ধনে পাতা হলে ভালো হতো, ঠিক আছে কোনো ব্যাপার না, ধনে পাতা নেই তো কী আছে, বড়ি তো দিলাম। আর ঝোলটা ব্যাস এবার নামিয়ে দেবো, 2-1 মিনিট পর নামিয়ে দেবো। তো আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, এখানেই রাখছি। আর আমার ব্লগটা তোমরা ফলো করো, দেখো। আশা করি আমার প্রতিদিন যে খুঁটিনাটি সংসারের যা যা হয় সবটাই তোমাদের কাছে ধরে আমি দেখাই। ভালো লাগলে যা প্রতিদিন বলি, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
ঠিক আছে, যারা নতুন আছো তোমরা আমার ব্লগটা যারা নতুন দেখছে, ফলো করছে, তাদেরকে বলছি অসংখ্য ধন্যবাদ আমার ব্লগটা দেখার জন্যে। ঠিক আছে, তাহলে আজকে এখানেই রাখলাম। ঠান্ডা পড়েছে প্রচুর, চানটা তাড়াতাড়ি করে নিই, সেরে রান্নাঘরের কাজগুলো সেরে তারপর চানটা করতে যাব। চানটা হয়ে গেলেই তাড়াতাড়ি করে অল্প করে একটু খেয়ে নেবো, কারণ আর ভীষণ ঠান্ডা পড়েছে, খেতেও ইচ্ছা করছে না। তো ঠিক আছে, আজকে এখানেই রাখছি, শেষ করছি। কালকে আবার নতুন কিছু নিয়ে তোমাদের সাথে সামনে আসছি, দেখা হচ্ছে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।